টুকাই সাকিব, টুকাই সাকিব। বুয়া, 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 বুয়া সাকিব। দালাল সাকিব। বুয়া সাকিব।
যে আন্দালিব রহমান পার্থ যেটা বলেছে যে নৈতিকতা ছাড়া সাকিবকে আল্লাহ সবকিছু দিয়েছেন, এটা 100% সত্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকে যারা সমালোচনা করছি তারা নিজেকে তার পর্যায়ে নিয়ে তারপর সমালোচনা করা উচিত। হ্যাঁ, সে সমালোচনা করলে কারো মুখ বেঁধে রাখা যাবে না, সেই স্বাধীনতা আমরা পেয়েছি এবং সেটাকে অ্যাপ্রিসিয়েটও করা উচিত। তো আমি মনে করি যে আমরা যে যার মতো, যে যেটা বুঝি সে সেটা নিয়ে বলতে চাই এবং বলবো। তারপর কেউ যদি ভুল করে সে ভুলটা শুধরে দিব। মাশরাফি তার যে আলোচনা হয়েছে সেখানে বলেছে যে দেখেন, আমি যেই জায়গাটা ছিলাম সেই জায়গাটা থেকে যদি আমি কিছু বলতাম সেটা অনেকটা উস্কানিমূলক হইতো, সে যেই সরকারি দলের ছিল সেখান থেকেও তিরস্কার হইতো। মাশরাফি বাংলাদেশ টিমের জন্য অনেক কিছু করেছে। তো মাশরাফি ফাইনালি যেই ঝামেলাটা হলো এখানে আসলে মাইন্ডকেট চিপায় পড়ে গেছে। সত্যি কথা বলতে সে যদি কিছু বলতো সেই ছাত্রলীগ অথবা আওয়ামী লীগের ক্যাডাররাই তার বাসায় হামলা করতে পারত। যেহেতু মাশরাফির একটা বিষয় ছিল যে মাশরাফি আসলে আওয়ামী লীগের হয়ে এমপি হয়েছে, কিন্তু মাশরাফির গোটা সময়কালে তার রাজনৈতিক বক্তব্য ছিল এটা বলতে গেলে। হ্যাঁ, সে মাঝে মধ্যে বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী চাইছেন এরকম, এটা চাইছেন, তো আমাকে ভোট দিবেন তো, নৌকায় ভোট দিবেন তো, এইটা বলেছে। কিন্তু ওই যে রাজনৈতিক বক্তব্য, কাদা ছোড়াছুড়ি বা কে কোথায় কি করেছে, কাকে কিভাবে হেনস্থা করা যায়, কারা কতটা দুর্নীতি করেছে, এত কিছুর মধ্যে মাশরাফি ছিল না। গত 15 বছরের যে স্বৈরশাসক বা 16 বছরের যে স্বৈরশাসক ছিল তাকে হটানোর যেই দায়িত্ব এদেশের ছাত্র সমাজ নিয়েছিল, সেখানে তার গুরুত্ব বা দায়িত্ব ছিল কিনা? হ্যাঁ, অবশ্যই তার এখানে দায়িত্ব ছিল। কিন্তু একটা জিনিস বুঝেন যে আমি যেই ঘরে বাস করি সেই ঘরে আমার যেই আত্মীয় স্বজন আছে, বাবা মা আছে, তাদের সাথে কিন্তু আমি আলোচনা করতে পারি। আমি বাইরে গিয়ে মানুষের সাথে যদি মানুষ আমাদের ফ্যামিলির বিরুদ্ধে যদি কেউ দাঁড়িয়ে যায় বা আমার ফ্যামিলি যদি অন্যায় করে, আমার ফ্যামিলির বিরুদ্ধে কেউ দাঁড়াইলে আমি তো বাইরে গিয়ে বলবো না যে এটা অন্যায় হয়েছে, এটা অন্যায় হয়েছে, এর জন্য বিচার চাই, এর জন্য ক্ষমা চাইতে হবে। আমি তো বাইরে গিয়ে বলবো না, আমি বলবো হচ্ছে ঘরে থেকেই আমার যারা ফ্যামিলি যারা ভুল করেছে তাদেরকে আমি বলবো যে এটা ভুল হয়েছে, এখান থেকে আপনারা শুধরে নেন। তো সে যদি যোগাযোগ করে থাকে কারোর সাথে, তাহলে তার উচিত ছিল যে সরকারের যে উচ্চ পর্যায়ে যারা আছে, নীতি নির্ধারক যারা আছে, তাদেরকে বলা যে এইটা যৌক্তিক দাবি, এই দাবিটা মেনে নেওয়া উচিত।
হ্যাঁ, এইসব অনেক সময় মাশরাফি যে এই ধরনের লোক এইসব যদি বলেও থাকে, সে কখনো সেটা সংবাদপত্রে বা অন্যান্য মাধ্যমে প্রকাশ করবে না, I think. আর সে বলেছে যে তার মেয়েকে সে কখনো বাধা দেয় নাই যে ছাত্র আন্দোলনে যাতে শরিক না হয়, এরকম ধরনের কোনো কথা বলে নাই। ইভেন সে যেন এটাকে তার উপরে চাপিয়ে দেওয়া মনে না করে সেই জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন। সরকার দলীয় প্রথমত মাশরাফির ভুল আমি মনে করি যে এরকম একটা নির্বাচন যেখানে একদলীয় নির্বাচন হচ্ছিল, একতরফা নির্বাচন হচ্ছিল, সেখানে মাশরাফি নির্বাচনে যাওয়াটা প্রথমত ভুল ছিল। যে সাকিবের সাথে মাশরাফির তুলনা হয় না আসলে। সাকিব যেটা করেছে, সাকিবকে যখন ওই কানাডায় ক্রিকেটে ভুয়া ভুয়া বলে বিভিন্নভাবে কটূক্তি করেছে যে দেশের জন্য কি করেছেন, তারপরে গিয়ে সাকিবের স্ত্রী একটা ছবি পোস্ট করে যেখানে দেখা যায় যে তারা একটা চিড়িয়াখানায় অথবা পশুদের খাবার দিচ্ছে এবং তারা ঘুরছে, চিল চিল মুড়ে আছে। এটা একটা উদ্ধত ছিল এবং সাকিব যেরকম, সাকিবের ওয়াইফ আগে থেকে উদ্ধত আচরণ করতো সেটা আমরা জানি। তো এবারও ব্যতিক্রম করে নাই, সে সেই উদ্ধত আচরণ করেছে। সে ভাবছে যে আবার আন্দোলন দমে যাবে এবং সবকিছু স্বাভাবিক হবে, আমরা আমাদের মতোই থাকবো। এইটা হচ্ছে মূলত তাদের সেকেন্ড হোম, আমেরিকাতে তারা আজীবন থাকতে পারবে, বাংলাদেশে না আসলেও তাদের সমস্যা না। এই একটা রিজন আছে। দ্বিতীয় রিজন হচ্ছে যে তারা কখনো চিন্তা করে নাই যে এই সরকারের পতন এই আন্দোলনের মাধ্যমে হতে পারে। হ্যাঁ, ওই যে আন্দালিব রহমান পার্থ যেটা বলেছে যে নৈতিকতা ছাড়া সাকিবকে আল্লাহ সবকিছু দিয়েছেন, এটা 100% সত্য। যে দিন শেষে মাশরাফি আমাদের দেশের প্লেয়ার, সে কখনো অন্যায় খুব একটা করে নাই আমার জানা মতে, আমরা যারা দেখেছি অন্যায় কাজ করে নাই। এবারের মতো তাকে আসলে ক্ষমা করে দেওয়া উচিত। আর হচ্ছে তার বাসা ভাঙচুর করাটা একদমই মোটেই ঠিক হয় নাই। আশা করব যে পরবর্তীতে মানুষ যারা যেগুলো করেছে আসলে এগুলো ক্ষোভ থেকে করেছে, কারণ তার প্রতি এক্সপেকটেশন অনেক বেশি ছিল। আগামী দিনগুলো তারা যে ভুলটা করেছে সেই ভুলটা আমরা না করি, কারণ আমরা ভুল করলে আবার তারা ভুল করবে, আমরা ভুল করবো আবার তারা ভুল করবে, কারণ এটা হচ্ছে প্রতিহিংসা রাজনীতি। আজকে আমরা যেটা করব কালকে সেটা তারা ব্যাক দিবে, আবার আমরা আসবো, আবার আমরা তাদেরকে ব্যাক দিব। তো এই প্রতিহিংসার রাজনীতি থেকে আমরা বের হয়ে আসি, আমরা সবাইকে ক্ষমা করতে শিখি। যেমন সাকিব, মাশরাফি অবশ্যই এই ঘটনা থেকে এখন শিক্ষা নিবে এবং ভবিষ্যতে এরকম ধরনের কোনো কিছু না হোক তারাও চাইবে। সাকিবের আসলে প্রকাশ্যে মাপ চাওয়া উচিত। আমি আমাদের উপদেষ্টা নতুন উপদেষ্টা পরিষদে আসলে তাদের তো কোনো অভিজ্ঞতাও নাই, কিছু না, তো তাদেরকে সময় দিতে হবে, সহযোগিতা করতে হবে, যারা পুরনো আছেন তাদেরকে সহযোগিতা করতে হবে, যাতে আমাদের দেশের ক্রিকেট আরো উন্নত হয় এবং পাইপলাইনটা হচ্ছে বড় হয়। বর্তমানে আমাদের ক্রিকেটের পাইপলাইনটা অনেক সংকীর্ণ হয়ে গেছে আমি মনে করি। এটাকে কিভাবে বাড়ানো যায় সেই চেষ্টা করতে হবে। এবং একটা প্লেয়ার আন্তর্জাতিক মানের প্লেয়ার হয়ে কিভাবে জাতীয় টিমে ঢুকতে পারে সেই ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। আর দুর্নীতি থেকে বাংলাদেশ ক্রিকেট বা বিসিবিকে একদম আলাদা করে দেওয়া হচ্ছে, মানে সরকার দলীয় থেকে, সরকার দল থেকে বিসিবিকে আলাদা করে দেওয়া উচিত। যেমন আইন বিভাগ, বিচার বিভাগ আলাদা থাকবে, তেমনি বিসিবিও আলাদা থাকবে। তার উপরে যেন মানে কন্ট্রোল জিনিসটা না রাখতে পারে, এই সংস্কারগুলো আমরা আসলে এই বর্তমান যে উপদেষ্টা আছেন তাদের কাছ থেকে চাইব। এই পর্যন্ত আজকে, আল্লাহ হাফেজ।